প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলাম এক মোল্লা সাহেবের দোকানে। এ বড়িয়া করে দোকান দিছে সোনামুখীতে। যদি কারো যদি স্যান্ডেল, জুতা, কার্পেট এই ধরনের বহুত বস্তু আছে, যদি লাগেতে আপনারা আসবেন সোনামুখীতে। তা আমি সেই হুজুর বলে যাও, এই সেই দোকান। এই যে দেখেন বড়িয়া বড়িয়া কার্পেট আনছে হুজুর, স্যান্ডেল আছে, জুতা আছে, বেল আছে। এই যে দেখেন দোকান তো সবাই চেনেনি, বহুত ধরনের বস্তু আছে। তা আমি সেই হুজুর বলে যায় কথা কমু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তাহলে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
যাক, এই যে এই হুজুরের দোকান, এই যে এই হুজুরের দোকান, এই হুজুরের সাথে কিছু কথা কই। তো তাহলে এই দোকানে তাহলে কি কি মাল বিক্রি করেন, দর্শকদের কিছু কন।
দোকানে তো যে দেখলেন এই সমস্ত বস্তু সব স্যান্ডেল, বৃষ্টির সিজনে জাহেরা ছাতি, আবার বাচ্চাদের খেলনার বস্তু, ব্যাগ, স্যান্ডেল, জুতা, মোজা, যা লাগে কম দামি বেশি দামি এভরিথিং বস্তু পাবেন।
হুম
হুজুর হয়তো আঙ্গের সাথে পড়া, একসাথে গাড়ি, বন্ধু বান্ধব আমরা একসাথে চলাফেরা করি। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ যাক যখন আইগা দেয় খুব ভালো দেয়। এখন হুজুরের আল্লাহ দিলি দোকান চলে উঠছে। আশা করি সবাই আমরা যারা আছি দোকান থেকে স্যান্ডেল জুতা যখন যা লাগে এনি টাইম দোকান খোলা থাকে। আর মালের দামও বহুত সেফ পাবেন এখানে আসলে। হারে অন্যান্য আপনি বিলাসীপাড়া টাউনে যান, বেলতলি যান, টিলাপাড়া যান, সোনামুখীতে আরও দোকান আছে, সমস্ত দোকানের থেকে মালে বহুত সেফ পাবেন। আর এভরিথিং মাল আছে। এর মধ্যে আসলেন মানে যে দোকানে ঢুকলেন মানে যে দেখেন
এখানে তো এখানে তো এই যে আপনার লেডিসেরও জিনিসপাতি বিক্রি হয়।
একবার লেডিস জেন্টস যত ধরনের স্যান্ডেল আছে আপনি কম দামি বেশি দামি হাই কোয়ালিটি।
দেখেন এই যে বন্ধুরা, এই যে এটা সব লেডিসের মাল। তে আশা করি আপনারা আসবেন, আইসা এখান থেকে নিবেন, অনেক সস্তা দরে পাইবেন। তো এটা কিন্তু মেন রোড থেকে অল্প এলা ভিতরে রহিম বাদশাহ মোল্লা সাহেবের দোকান এটা। তো আপনারা আসবেন, আইসা বিভিন্ন ধরনের ছেলে, পুরুষ, মহিলা, চ্যাংরা চিংড়ি সবারই মাল পাইবেন আপনারা, কারো ঘুরে যাওয়া লাগবো না। বড়িয়া করে দোকান দিছে, দোকানে কিন্তু মালও অনেক। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।